পাঁঠা বিক্রি হয়? জোরে বলুন। পাঁঠা, পাঁঠা। খাসি বিক্রি হয়? হ্যাঁ, এই ওই পাঁঠা ওই খাসির কথা বলিনি, দুই পায়ে পাঁঠা দু পায়ে খাসি। ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। কি হুজুর পণ বলে তোরা? হ্যাঁ, বিয়ের পণ। ছেলের বাপের শ্মশান কেনার কাঠ কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী, রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি আব্দুল্লাহিল মারুফ বলে যাচ্ছি, ওই মাধ্যমিক স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা 4 পাস করে বাড়িতে বসে থাকে, 4 পাস করা ছেলেটা মাধ্যমিক স্টার পাওয়া ছেলের থেকে ভালো। ঠিক না বে ঠিক? আজকের পণ প্রথার বিরোধিতা নেই। ছি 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 ছি, লজ্জা করে না? ভিখারির বাচ্চা, ছেলের বাপ আছে অনেক ভিখারির বাচ্চা। আল্লাহ এত লোকের ক্যান্সার দেয়, কেমোয় টাকা চলে যাবে বলে গেলাম আজকে। খবরদার নয়, গরিবের মেয়েকে আল্লাহর নবী বলেছেন, শুনে নিন, আপনারা জানেন, এ হিন্দু মুসলমান শুনে নিন, কন্যা আছে বলে যে বাড়িতে বেশি কন্যা আছে, যে লোকের বেশি মেয়ে আছে, সেই লোকের মাথার চুল উলে পাড়িয়েছে। কেন? কন্যা দেয় ভিক্ষা করছে, মেয়ের বিবাহের জন্য বাপ ভিক্ষা করছে। ছি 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 ছি, লজ্জা করে না? তুমি পুরুষ। আল্লাহর নবী বলেছেন, শুনে নিন কোরআনের তাফসীর। বাবা আমি একটা তাফসীর লিখছি, আমার লেখা তাফসীরের নাম হলো তাফসীর আবু বাকার সিদ্দিক। আমার লেখা তাফসীর যেদিন আপনাদের হাতে এসে পৌঁছাবে, সেদিন আমি হয়তো পৃথিবীতে থাকবো না, অন্ধকার নীরব নগরে চলে যাব। মানুষ চলে যায়, কথাটাই রয়ে যায়। মনে রাখবেন, বাস্তবটাই বলে গেলাম আজকে, বাস্তবটাই বলে গেলাম আপনাদের কাছে। কথাগুলো শুনতে খারাপ লাগবে, কষ্ট করে একটু হজম করে নিন। চলুন, শুধু তাই নয়, কন্যা দায়ে মানুষ ভিক্ষা করছে। শুনে নিন, আল্লাহর নবী হযরতে মুসা নবী একদিন আল্লাহকে বলছে, আল্লাহ আপনি খুশি হলে কি করেন? আল্লাহ বলছে, মুসা আমি খুশি হলে পৃথিবীতে পানি বর্ষণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নাম্বার মুসা বলছে, আল্লাহ আপনি তার থেকে বেশি খুশি হলে কি করেন? তো আল্লাহ বলছে, মুসা তার থেকে বেশি খুশি হলে বাড়িতে আত্মীয় পাঠিয়ে দিই, মেহমান পাঠিয়ে দিই। জোরে বলুন।
এবারে মুসা প্রশ্ন করছে, লাস্ট প্রশ্ন মুসা, ওগো দয়াময় সৃষ্টিকর্তা আল্লাহ, আপনি সব থেকে বেশি খুশি হলে কি করেন? সৃষ্টিকর্তা বলছে, মুসা, সব থেকে বেশি খুশি হলে আমি সেই বাড়িতে কন্যা সন্তান দান করি। যাদের বাড়িতে কন্যা আছে মনে রাখবেন, সৃষ্টিকর্তার করুণা, সৃষ্টিকর্তার রহমত, আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে। মনে রাখবেন, কন্যা সন্তান হলো আল্লাহর দেয়া নিয়ামত। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, কন্যা সন্তানকে কোনোদিন লাঞ্ছনা গঞ্জনা দেবেন না। আর একটা প্রশ্ন করছি এবার, পুত্র সন্তান দেওয়ার মালিককে? জোরে বলুন। কন্যা সন্তান দেওয়ার মালিককে? কন্যা সন্তান দেওয়ার মালিক যদি আল্লাহ হয়, তাহলে একটা মেয়ে ছেলের, একটা বৌমার চারটে কন্যা হয়েছে বলে তার স্বামী, শাশুড়ি, শ্বশুর তাকে বলে ওর পেটে বেটা ছেলে নেই। ঠিক না বেঠিক? কোরআন কি বলছে দেখি। কোরআন বলছে, তার আগে বিজ্ঞানটা বলি। ক্লাস 10-এর জীবন বিজ্ঞান, লাইফ সায়েন্স চ্যাপ্টারটার নাম জেনেটিক্স বা বংশগতি। বংশগতি বিদ্যার জনক হলো গ্রেগর জোহান মেন্ডেল। দুটো সূত্র আবিষ্কার করেছিলেন, পৃথক বন্টনের সূত্র, স্বাধীন বন্টনের সূত্র। এক্স আর ওয়াইকে দিয়ে মটর গাছ নিয়ে গবেষণা করেছিলেন। শুনে রেখে দিন, কন্যা সন্তান হয় বাপের কারণে, মায়ের এতে কোনো হাত থাকে না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, কন্যা সন্তান হলে কোনোদিন মুখ বেঁকাবেন না। আল্লাহ যাকে ভালোবাসে তাকে কন্যা সন্তান দান করে। কোরআনে আল্লাহ বলছে, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইযাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। পবিত্র কোরআন 25 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 11 12 নম্বর লাইন, সূরার নাম সূরা শুরার মধ্যে আল্লাহ বলে দিলেন, আসমান পৃথিবী জমিনের মালিক হলাম আমি আল্লাহ, যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারি, যাকে খুশি তাকে শুধু কন্যা দান করি, যাকে খুশি তাকে শুধু পুত্র দান করি, যাকে খুশি তাকে পুত্র কন্যা উভয় দান করি, যাকে খুশি তাকে পুত্র কন্যা থেকে বঞ্চিত করে বাঁঝা করে রাখি। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, কন্যা সন্তান হলে কোনোদিন মুখ বেঁকাবেন না। মনে রাখবেন, যে বাড়িতে কন্যা সন্তান বেশি, সেই বাড়িতে আল্লাহর রহমত করুণা তত বেশি। জোরে বলুন। এবারে একটা প্রশ্ন করছি বাপেরা, আপনাদের বাড়ির মালিককে পুরুষ না নারী? জোরে বলুন, জোরে বলুন। আপনাদের বাড়ির মালিক সব আপনারা, তাই তো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি, দেখেন, জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আমি এই চন্দ্রকোনা রোডে 2 বিঘে জায়গা কিনবো, আমার কথা বলছি, উদাহরণ দিচ্ছি। আমি 2 বিঘে জায়গা কিনবো চন্দ্রকোনা রোডে।
হ্যাঁ, হুজুর আমাকে বলল, হুজুর মারুফ ভাই, আপনি 2 বিঘে জায়গা কিনবেন চন্দ্রকোনা রোডে, ভালো জায়গা, রাস্তার ধারে। আমি কি বলবো জানেন? আমি আমার বাপের পরামর্শ নেব না, মাকে জিজ্ঞাসা করব না। কি বলবো জানেন? দাঁড়ান ভাই, বাড়িতে আলোচনা করি। ঠিক না বেঠিক? বউ পাগলা বিবির গোলাম, ঠিক না বেঠিক? কেন জিজ্ঞাসা করব না? আমি যেদিন বিয়ে করেছিলাম, বাসর ঘরে যখন ঢুকেছিলাম, মনে মনে বলেছিলাম, 50,000 টাকা ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম। তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মারিতে দ্বিধা বোধ করিবে না। ঠিক না বেঠিক? বাস্তবটাই বললাম, কথাটা শুনতে খারাপ লাগলো। আমার আল্লাহ কোরআনে বলছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। ওরে বাপেরা, কোরআনের এই আয়াতের আলোচনা যদি করি কল্পনা করতে পারবেন না। তাই অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, স্ত্রীর হক আদায় করুন, স্ত্রীকে ভালোবাসুন। তা বলে এই নয় স্ত্রীর কথা শুনে আপনি আপনার বাপ আর মাকে গালিগালাজ করবেন না। এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, বসে আছে, কি হিন্দু কি মুসলিম, অনেকে এমন আছে ঈদের সময়, দুর্গা পূজার সময়, এই দুর্গা পূজা চলে গেল, মুসলমানদের ঈদ চলে গেল, এই দুর্গা পূজা ঈদের সময় অনেক হিন্দু মুসলমান আছে নিজের বাপের লুঙ্গিটা, নিজের বাপের ধুতিটা কম পয়সায় কিনেছে 300 টাকায়, আর শ্বশুরের মালটা দিয়েছে অনেক দামি টাকায়। ঠিক না বেঠিক? অভাগিনী মাকে, যে মা 10 মাস 10 দিন পেটে ধরলো, তার শাড়িটা কিনেছিলে তুমি মাত্র 500 টাকায়, শাশুড়িকে যে মালটা দিয়েছিলে তার দাম নিয়েছিল 2500 টাকা। বিবেককে প্রশ্ন করো। এই ছেলে, এই মনে রেখো, তোমার শ্বশুর, শ্বশুর তোমার বাবা হয়েছে, শ্বশুর তোমার আব্বা হয়েছে, শ্বশুর তোমার বাবা হয়েছে 20 বছর পরে তার মেয়েকে তোমার সঙ্গে বিবাহ দেওয়ার কারণে। ঠিক না বেঠিক? আর তোমার বাপ তোমার বাপ হয়েছে তুমি মায়ের পেটে যেদিন এসেছিলে। বাস্তবটাই বললাম, শুনে রেখে দিন। এই কোরআনে আল্লাহ পাক বলছেন, সর্বপ্রথম টাকা পয়সা কাদের পিছনে ব্যয় করবেন? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। কোরআনের আয়াত, 2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, টাকা পয়সাগুলো কোথায় ব্যয় করবে? নবী তোমাকে ওরা প্রশ্ন করছে। কুল, নবী তুমি বলো, মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, টাকা পয়সাগুলো সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করো, আল্লাহ খুশি হয়ে যাবে।
এই বাপকে খেতে দেয় না, মাকে খেতে দেয় না, ও আমার ওয়াজ শুনবে? ছি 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 ছি। বাপের হাতে মসাফা করে 500 টাকা তো দূরের কথা, আমার হাতে মসাফা করে 500 টাকা দিয়ে যে নেকি পাবেন, নেকি পাবেন কি তা জানি, আল্লাহ ভালো জানে। আমার হাতে 500 টাকা দিয়ে যে নেকি পাবেন তার থেকে লক্ষ গুণ বেশি নেকি পাবেন। 50 টাকা নিজের বাপের হাতে দিয়ে খালি বলবেন, আব্বা তুমি চা খেয়ে নিও, অন্তর থেকে দোয়া করবে, ওই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, তিন ব্যক্তিরই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। কোনো স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ওই স্ত্রী যদি বলে, খোদা গো আমি অন্যায় করিনি, আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে, যাতে ভাই ভাবিকে মারেই ধান্দা করে। এ যুবতী বোনেরা শুনে নাও, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরও একদিন আছে। তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে। আল্লাহর তরফ থেকে গজব পড়বে। অনেক শ্বশুর শাশুড়ি বসে আছে, বাবা মেয়ের কথায় কামড়ায়, মেয়ের কানে কামড়ায়, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয়ে যায় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না বে ঠিক? বেশিরভাগ মেয়ের, কি হিন্দু কি মুসলিম, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মা তার কানে কামড়াচ্ছে। মেয়ের মা মেয়ের কানে কামড়াচ্ছে। কিভাবে জানেন? শুনে নিন। নতুন বিয়ে হয়েছে, নতুন বিয়ে হয়েছে, বাপের প্রথম ছেলে, চার ভাই, উদাহরণ দিচ্ছি, চার ভাই দুই বোন, বাপ মা, বড় ভাইয়ের বিয়ে হয়েছে, বউ আসলো, আসতেই রান্না করতে হবে 7 থেকে 8 জনের রান্না, ঠিক না বে ঠিক? মেয়ের মা মেয়ের কানে কামড়াচ্ছে, কেন কাঠে রান্না করবি, কেন গ্যাসে রান্না করবি, ছোট হাঁড়ি ছোট হাঁড়ি গ্যাসে রান্না করবি। ওমা, এখন তো আমরা আলাদা হইনি, সব এক সংসারে আছে, তোর শাশুড়ি ওই রকম, সব একসঙ্গে থাকা যায়? চারটে ছেলে একসাথে থাকতে পারে? একদিন তো আলাদা হবে, তো এখন হতে ক্ষতি কি হলো? বুঝতে পারলেন? এবার বলে গেলাম। এই, আর অনেক শাশুড়ি আছে এমন দেখবেন, অনেক শাশুড়ি আছে দেখবেন, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, নিজের মেয়েকে ভালো করে খাওয়াচ্ছে আর বৌমাকে গাধার মতো খাটাচ্ছে। ঠিক না বে ঠিক? বাস্তবটাই বললাম, মনে রেখো, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, এটা যেন মাথায় থাকে।